অন্যের ভালো সহ্য হয় না, তাহলে নিঃসন্দেহে আপনি একটা জাত ছোট লোক। নারী কখনো পুরুষ মানুষকে ঠকায় না। আমি নারীর কথা বলছি, কোন কথা না। আমার নিজের প্রতি পুরো বিশ্বাস আছে, আমি যেটা ভেবে রেখেছি ওইটা একদিন করে দেখাবো ইনশাল্লাহ। রানী হতেও যোগ্যতা লাগে, সুন্দর চেহারা তো বাজারেও নাচে। রাগী মানুষ কখনো বেইমানি করে না, অতিরিক্ত ভালোবাসে বলেই অল্পতেই রাগ করে, আবার নিজেই কষ্ট পায়। যাও খুশি থাকো, কেউ যদি তোমাকে আমার কথা জিজ্ঞাসা করে তাহলে তাদেরকে বলে দিও, তুমি না, আমি বেঈমান ছিলাম। কিছু আত্মীয় স্বজন সান্ডার মতো, ইসলামে জায়েজ আছে কিন্তু রুচিতে আসে না। দুঃখের সময় সাথে থাকতে হয়, সুখের সময় তো হিজড়ারাও নাচতে আসে। পুরাতন হলে তো গাছের পাতাও ঝরে পড়ে যায়, আর আমি তো সাধারণ একজন মাটির মানুষ ছিলাম, তাই তুমি আমাকে প্রয়োজনে ব্যবহার করলা, আবার প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলেও দিলা। মরে গেলে তো ভিন্ন কথা, যতদিন বেঁচে আছি বিন্দু পরিমাণও কমবে না ভালোবাসা তোমার প্রতি, তার আল্লাহ করবে। আমার জীবনটাই তো দুঃখ দিয়ে ভরা, আমাকে কি আর দুঃখের ভয় দেখিয়ে লাভ আছে? সবাই বলে ধরে রাখতে জানলে কখনো হারায় না, আর আমি বলি থাকার ইচ্ছা না থাকলে তাকে কখনো ধরে রাখা যায় না। হাসলেই কি মানুষ সুখী হয়? কিছু কিছু হাসিতেও মানুষের মৃত্যু হয়। কাউকে এতটা গুরুত্ব দিয়ে ভালোবাসো না ভাই, কারণ ওরা মেয়ে মানুষ, তোমাকে স্বামী বানানোর স্বপ্ন দেখিয়ে পাগল বানিয়ে ছেড়ে দেবে। হারিয়ে যাওয়া সূর্যকে বারো ঘন্টা পরেই ফিরে পাওয়া যায়, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাসকে সারা জীবন অপেক্ষা করলেও আর কখনো ফিরে পাওয়া যায় না। তোমার চোখের মায়া আমাকে অন্য কারো হতে দেয় না, অথচ তুমি আমার চোখের দিকে তাকিয়েও আমার ভিতরটা বুঝতে পারলাম। কোকিলের কণ্ঠ সুন্দর হলেও তাদের বাচ্চা ফুটানোর ক্ষমতা নাই, ঠিক তেমনি কিছু মেয়েদের চেহারা সুন্দর হলেও তাদের চরিত্র ধরে রাখার ক্ষমতা নাই। বিবাহিতরা তালাক চায়, অবিবাহিতরা বিয়ে চায়, ছোটরা বড় হতে চায় আর বড়রা ছোট হতে চায়। চাকরিজীবী বেকার চাকরি খোঁজে, গরিব চায় টাকা, বড় লোক চায় শান্তি। জনপ্রিয় লোক আয় আর সাধারণ জনগণ জনপ্রিয় হতে চায়। আসলে কেউই জানে না প্রকৃত সুখ শান্তি কোথায়।
তাজমহল কিন্তু শাহজাহান বানাইছে, মমতাজ বানায় নাই। পাহাড় কেটে নদী ফরহাদ করেছে, শিরিন করে নাই। যুগে যুগে ভালোবাসার প্রমাণ ছেলেরা দিয়েছে, মেয়েরা দেয় নাই। সুখ পাতায় সুখ দেয়, নারী দেয় কষ্ট। এক সময় আমিও প্রেমিক ছিলাম, এখন লোকে বলে আমি নাকি নষ্ট। কখনো মানুষ হয়ে মানুষকে ঠকাবেন না। মানুষ বাঁচেই বা কদিন, মানুষের বদদোয়া মানুষকে ভালো থাকতে দেয় না। নারীর দোষ দিয়ে আর কি হবে, দোষ তো পুরুষের। অর্থ উপার্জন না করে নারীর প্রেমে ডুবে মরে। নারী অর্থকে ভালোবাসে, পুরুষকে না। জীবনে আর চাওয়ার কিছু নাই, যা চাওয়ার ছিল তা আর আমার নাই। আমি মন থেকে দোয়া করি সবার ভালোবাসা যেন পূর্ণতা পায়, কারণ আমি জানি বিচ্ছেদের যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। গরিব কান্দে ক্ষুধার জ্বালায়, বড় লোক কান্দে দুঃখের জ্বালায়। যাদের নুন আনতে পান্তা ফুরায় তাদের জীবনটাই সুখে কাটায়। মধ্যবিত্তের ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা। বেকার ছেলে সমাজের চোখে কাটা। টাকায় সুখ, টাকায় অশান্তি। টাকা নাই যার, সমাজে দাম নাই তার। একবার অভাবটা কাটিয়ে উঠতে দাও, তারপর আমিও দেখাবো টাকায় কয়টা শূন্য থাকে। সব পুরুষ এক না, কেউ দশজনের পিছনে ঘুরে, আবার কেউ একজনের শূন্যতায় মরে। তুমি যে আমাকে অবহেলা করো সেটা আমি বুঝি, কিন্তু আমি কতটা বোকা, তোমার ওই অবহেলাতেও আমি ভালোবাসা খুঁজি।